ফাইটার গুলি এদিক থেকে বের হইয়া এই যে ওদের একটা নতুন ট্যাক্সি দিয়ে করছে, এটা দিয়ে যায় অন করে যায় মাথার থেকে ডিপার্চার।
ফাইটার গুলো জঙ্গলে লুকিয়ে রেখে দেয়, বুঝছো?
গাইস, আশপাশে যত জঙ্গল দেখতেছেন এই জঙ্গলের ভিতরে বিমান বাহিনীর ফাইটার জেটগুলো লুকিয়ে রাখা হয়। একটি বিমান আকাশ থেকে মাটিতে অবতরণ করতেছে, কত গতি নিয়ে
বড় জাহাজগুলো নাম আছে, এত সুন্দর লাগে দেখতে।
দিয়ে মানুষের মাথার উপর দিয়ে কিনা বিমান নামে সেই একটা বর্ডার।
এই জায়গাতেই মানুষ আসে না, জনগণ
এই জনগণের তো মেলা বসে
বাউনিয়া এখানে আসলে আপনারা দেখতে পারবেন সরাসরি বিমান একদম আপনাদের মাথার উপর দিয়ে নামবে।
হেলিকপ্টার গুলি সব
এইখান থেকে রাইড দেয়।
হ্যাঁ, এনে যা দেখেন সব হেলিকপ্টারের অফিস, এরা এইসব বানায়।
গাইস, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি জায়গা যে জায়গাটিতে জনসাধারণ এমনকি এয়ারপোর্ট কর্মীরাও প্রবেশ করতে পারে না। সেটি হচ্ছে এয়ারপোর্ট রানওয়ে, যেখান থেকে বিমান আকাশে উড্ডয়ন এবং অবতরণ করে।
এবং রানওয়ের ভিতরে কি কি আছে সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। গাইস, আমরা এখন এয়ারপোর্ট গ্রাউন্ড থেকে এয়ারপোর্ট রানওয়ের দিকে রওনা দিচ্ছি। একদম আপনাদেরকে পিছন দিকটা থেকে দেখিয়ে দেখিয়ে তারপরে সামনের দিকে আসব। একদম টার্মিনাল থেকে আমরা তার ঠিক অপোজিটে আছি, যেখানে বিমান বাহিনীর ঘাঁটি, যেখানে বিমান বাহিনীর ফাইটার বিমান, ফাইটার জেট, বিমান বাহিনীর সব ধরনের বিমান এখানে থাকে। আমরা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশেই দেখতে পাচ্ছেন একটি বিমান ছাড়ার জন্য প্রস্তুত করতেছে। তো গাইস, আমরা এখানে দাঁড়াবো না, আমরা সরাসরি চলে যাব বিমান বাহিনীর ঘাঁটির সামনে, সেখান থেকে শুরু করব।
ইন্ডিয়া বিমান বের হয়, ফাইটার গুলি এদিক থেকে বের হইয়া এই যে ওদের একটা নতুন ট্যাক্সি দিয়ে করছে, এটা দিয়ে যায় অন করে যায় মাথার থেকে ডিপার্চার।
তো গাইস, ফাইনালি আমরা বিমান বাহিনীর ঘাটের সামনে চলে আসলাম। সামনে দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট টার্মিনাল, তার ঠিক অপোজিটে আমরা অবস্থান করতেছি এখন। এখন এখান থেকে আমরা সামনের দিকে আগাবো।
ফাইটার গুলো জঙ্গলে লুকিয়ে রেখে দেয়, বুঝছো?
গাইস, আশপাশে যত জঙ্গল দেখতেছেন এই জঙ্গলের ভিতরে বিমান বাহিনীর ফাইটার জেটগুলো লুকিয়ে রাখা হয়, কারণ এগুলো জনসম্মুখে নিয়ে আসা হয় না। এগুলো এয়ারপোর্টে যারা চাকরি করে তারা কেউই এই যে ফাইটার জেটগুলো দেখতে পারে না, শুধু উড্ডয়ন এবং অবতরণ করে শুধু এইটুকুই দেখতে পারা যায়। যদি এখন রাত তাই দেখানো সম্ভব হচ্ছে না, যদি রাত না হতো তাহলে কিছু কিছু ফাইটার জেট দেখানো যেত। পাশে যে ভেকুটি দেখতে পাচ্ছেন সেটি দিয়ে রানওয়ের রাস্তার কাজ চলতেছে এবং এই পুরো বিশাল এরিয়া জুড়ে এয়ারপোর্টের যেই এরিয়াটা আছে বিশাল এরিয়া, এটা সঠিক মাপটা আমি বলতে পারবো না। দেখেন কত বড় একটা এরিয়া এয়ারপোর্টের। তো আমরা এখন সামনের দিকে আগাবো, দেখি সামনের দিকে কি পাওয়া যায়। এবং পাশে যেই গুলো দেখতে পাচ্ছেন, যেগুলো দেখতে পাওয়া যায় না ক্যামেরার বাম পাশে যে জঙ্গলগুলো, এগুলো হাজার হাজার ফাইটার জেট অবস্থান করতেছে, কারণ এগুলো রেস্কিউ টিমের জন্য এগুলো জঙ্গলের ভিতর লুকিয়ে রাখা হয় দেশের বিভিন্ন যুদ্ধ বা যে কোনো পরিস্থিতিতে মোকাবেলার জন্য। তাই এই ফাইটার জেটগুলোর প্রয়োজন পড়ে। বিমান বাহিনীর এই ঘাঁটিটাকে তারা রেস্কিউ করে রাখে সবসময়, একদম লুকিয়ে রাখে। দেখেন জঙ্গল আর জঙ্গল, আপনার এয়ারপোর্টের বিশাল এরিয়া জুড়ে তিন ভাগের দুই ভাগটাই কিন্তু জঙ্গল। এখানে যে বিমান বাহিনী থাকে বা বিমান বাহিনীর ফাইটার জেটগুলো থাকে সেগুলো কেউই কিন্তু জানে না। এগুলো একমাত্র এয়ারপোর্ট গ্রাউন্ডে যারা থাকে বা এয়ারপোর্ট রানওয়েতে যাদের আসা হয় তারাই বলতে পারবে। গাইস, সামনে দেখতে পাচ্ছেন একটি বিমান আকাশ থেকে মাটিতে অবতরণ করতেছে, কত গতি নিয়ে তারপর মাটিতে অবতরণ করলো, দেখুন কত স্পিড নিয়ে তারপরে মাটিতে অবতরণ করলো। তো এই বিমানটি এখন সরাসরি এয়ারপোর্ট রানওয়ে থেকে এয়ারপোর্ট গ্রাউন্ডে চলে যাবে, একদম টার্মিনালের সামনে চলে যাবে।
দেখছেন, আমরা তো ওই দিক থেকে দেখি যে আস্তে আস্তে নামবে।
বড় জাহাজগুলোর নাম আছে, এত সুন্দর লাগে দেখতে।
ছোটগুলাই তো ই লাগে, পাখির মতো লাগে।
এরা নামটা উঠবে নাকি প্যাসেঞ্জারের মনে হয় কষ্ট হয়।
আবার অনেক সময় যে চাকা রানওয়ের ইয়ের সাইডে পড়ে যায়, কাঁচা রানওয়ে।
সামনে যে দিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এয়ারপোর্ট টার্মিনাল। তো আমরা ঠিক তার অপোজিটে আছি, এখান থেকেই আমরা এয়ারপোর্ট টার্মিনালের দিকে আগাবো।
তদ্রূপ আপনি খালি শত্রু এতটুকু সাধারণ জ্ঞানে বোঝেন, যারা আমরা গাড়ি চালাই আমাকে ভিতরে বিভিন্ন ভাবে বিভিন্ন জনে গাড়ি চালায়। কেউ গাড়ি চালায় খুব নম্রভদ্র ভাবে, কেউ এমন জোরে টানে মানে ব্রেক করে ধাক্কি খুব ঝামেলা। পাইলটরাও ঠিক ওরকমের বিভিন্ন ধরনের পাইলট, মানে গিটি করে গেলে আবার চলাফেরা করে, কেউ আছে আস্তে চলে।
গাইস, আমরা দেখতে দেখতে চলে আসলাম এয়ারপোর্টের একদম উত্তর সাইডে, যেখানে একদম লাস্ট বর্ডার, আমরা সেই রোডেই আছি। পাশে দেখতে পাচ্ছেন একটা লেকের মতো, এটা দিনের বেলা অনেক সুন্দর একটি লেক। তো আমরা এমন একটি জায়গায় আছি যেখান দিয়ে মানুষের মাথার উপর দিয়ে কিনা বিমান নামে, সেই একটা বর্ডার একদম এয়ারপোর্টের লাস্ট মাথায়, যে আপনাদেরকে দেখাচ্ছি একদম নিচে দিয়ে তারপরে একটি বিমান নামতেছে, সেটা আপনাদেরকে একদম লাইভ দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বিমানটি নামতেছে একদম মাথার উপর দিয়ে। এখানে কিছু কিছু রেস্টুরেন্ট আছে, কিছু কিছু ফাস্টফুডের দোকান আছে। এখানে বিকালে অনেক ভিড় জমে, যে দেখতে পাচ্ছেন এটা একটা বর্ডারের মতো, এটা তার কাটার বর্ডারের মতো এরকম।
এই যে কত মানুষ দর্শক দেখেন
আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে নামলো। এখানে আপনারা চাইলে যে কেউ দিনে
এইটার কথা বলছিলাম, এইখানে
এখনো তো
এইখানে আসে, এই জায়গাতেই মানুষ আসে না,
জি জি
এটা তো এই যে জনগণের তো মেলা বসে বিকেলে,
জনগণ।
এখন তো ঠান্ডা তো এলে এমনি মানুষ
মেলা বসে এখানে বিকেলে।
জি জি
ও, এই জায়গাতেই। আচ্ছা, আস মনে একদিন।
বুঝলাম না, হাফিজ সাহেব আপনি দেখে তো নিয়ন লোক দাঁড়ায় যায়। বাসা অফিসার অফিসার আছে গাড়িতে।
গ্যাস অনেক সুন্দর একটি জায়গা দেখলাম। তো এই জায়গা দিয়ে যারা বিমান কখনো দেখেনি বা যারা বিমান সরাসরি দেখেনি তারা চাইলে এই জায়গাটিতে আসতে পারেন। এই জায়গাটির নাম হচ্ছে বাউনিয়া। বাউনিয়া এখানে আসলে আপনারা দেখতে পারবেন সরাসরি বিমান একদম আপনাদের মাথার উপর দিয়ে নামবে, একদম খুব কাছ থেকে দেখতে পারবেন। আমার কাছে জায়গাটা অনেক সুন্দর লেগেছে।
উত্তরা ওই যে জসীমউদ্দিনের রাস্তায়
খেলনা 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 হেলিকপ্টার দেখো।
হুম, হেলিকপ্টার আর ফ্লাইং ক্লাবের সেই ট্রেনিং দেওয়া ছোট ছোট বিমান ভিতরে ঢুকানো
হেলিকপ্টার আজকে লাগিয়ে রাখছে কি সব?
ওই যে কুয়াশা, ওদের ফ্লাইং নেই, এই জন্য হেলিকপ্টার বাইরে নেই, তাই সব
কত ছোট ছোট।
এই এই জায়গা থেকে কি ইয়েগুলো যায়,
হেলিকপ্টার গুলি সব
এই এইখান থেকে রাইড দেয়।
হ্যাঁ, এনে যা দেখেন সব হেলিকপ্টারের অফিস, এরা এইসব বাড়ায় যায় বিভিন্ন।
ও, ওই যে ভাড়ায় ওই যে প্রবাসী যেগুলো আছে,
প্রবাসীর হেলিকপ্টার।
আমাদের ঘোরা শেষ এখন।
এই জায়গাটি হচ্ছে বাংলাদেশ ডোমেস্টিক হেলিকপ্টার সার্ভিস। এখান থেকে প্রবাসী হেলিকপ্টার এবং বিভিন্ন হেলিকপ্টার সার্ভিস এখান থেকেই দেওয়া হয়ে থাকে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হেলিকপ্টার যায়, এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এবং এখানে বিমানের ট্রেনিং সেন্টার, যেখানে বিমান চালানো শেখানো হয়।
কাকা ভুল ভুল হয়নি মাঝে মাঝে আপনাদের ভুল হয়?
না, ভুল আমার হয় না।
পুরো এয়ারপোর্টই নষ্ট। কতটুকু জায়গা কাকা? এটা কতটুকু জায়গা? কয় কিলো?
বত্রিশশো মিটার রানওয়েটা
গাইস, যতটুকু জানতে পারলাম এয়ারপোর্ট রানওয়েটার দৈর্ঘ্য হচ্ছে বত্রিশশো মিটার, মানে তিন হাজার দুইশো মিটার। গাইস, পাশে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমস্ত এয়ারপোর্টের যত লাইটিং আছে, এই যে দেখতে পাচ্ছেন পুরো এয়ারপোর্টে যত লাইটিং আছে এটা লাইটিংগুলো কন্ট্রোল করে এই বিল্ডিংয়ের ভিতর থেকে, এটার ভিতর থেকে পুরো এয়ারপোর্টের লাইটিংগুলো কন্ট্রোল করা হয়। দেখতে পাচ্ছেন আমাদের পাশ দিয়ে আরেকটি বিমান নেমে গেল, যদিও একটু দূরে তার ওই রানওয়েটার কাছ থেকে।
এই জায়গা দিয়ে এসে যে বামে গেছিলাম, যে জায়গায় গেছি সেই জায়গায়
হুম, এই যে পেঁচা নি, পেঁচা পেঁচা, ওই যে পেঁচা পেঁচা, এই দুটো টাকা লাইটটা মার দাঁড়ায় দেখি কত বড়, অনেক বড় পেঁচা।
এ তো থাকবো না, উড়াল দিব,
এগুলি মাঝে মাঝে এইটা এগুলি এসে টোকান লাগে।
দেখা যায় না।
ওই যে।
আলো দেখতে, আলো থাকলে আর কিছু দেখে না। মাঝে মধ্যে আমরা পা দিয়ে লাথি মারি, আমি উপরে বসে থাকি।
এগুলা ভয়ানক লাগে।
আর একটি বিমান কত গতিতে নামতেছে দেখুন, একদম স্পিডে নামলো। প্রত্যেকটা বিমানে এরকম স্পিডে খুব রিস্ক নিয়ে নামতে হয়। তো গাইস, আমরা এখন এয়ারপোর্ট রানওয়ে থেকে এয়ারপোর্ট গ্রাউন্ডের দিকে চলে যাব। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফায়ার সার্ভিসের অফিস। এখানে গাড়ি টাড়ি যা দেখতেছেন, বা বিমানে যদি কোনো দুর্ঘটনা ঘটে তারা এখান থেকে রেস্কিউ করে। এই ফায়ার সার্ভিস তারা সবসময় তাদের টিম নিয়ে রেডি থাকে। তো গ্যাস, দেখতে দেখতে ভিডিও শেষে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.